আসসালামু আলাইকুম ভাই জানারা, তো আমাদের কাছে একটা মাইক্রোল্যাবের বক্স আছে, এটা হচ্ছে অনেক ওল্ড মডেল, তো ওল্ড is gold আপনারা সবাই জানেন। তো এই বক্সটার সাউন্ড অনেক সুন্দর হয়ে থাকে, কিন্তু এই বক্সটাতে কোনো রকম ব্লুটুথ ইনস্টল করা নাই। তো আমরা আজকে এখানে একটা ব্লুটুথ ইনস্টল করব। ওই ভাই যে চালাবে তার ফোনে ব্লুটুথের কোনো জ্যাক নাই, তো সরি তার ফোনে কোনো এই ইউএক্সের কোনো জ্যাক নেই, সে ব্লুটুথ দিয়ে বাজাবে। তো এখানে আমরা ব্লুটুথ কীভাবে লাগাবো সেটা আজকে এই ভিডিওতে দেখাবো। তো আর কথা বাড়াবো না, চলে যাই আমাদের মূল ভিডিওতে। তো এটা ব্লুটুথ লাগার জন্য আমাদের কিছু জিনিসের প্রয়োজন আছে, যেমন হলো আমরা এখানের জন্য একটা স্টুডিও, এটা হলো স্টুডিও একটা চিপ ব্লুটুথ আমরা সার্কিট ব্যবহার করব। আমরা এখানে মনোটা ব্যবহার করব না, কারণ মনোটা ব্যবহার করলে এখানে সাউন্ড কম হবে। আমরা এখানে স্টুডিও ব্যবহার করব। আর এটাকে পাওয়ার দেওয়ার জন্য আমরা এখানে একটা ফাইভ ভোল্টের আটাত্তর ফাইভ এল একটা ট্রানজিস্টর ব্যবহার করব। তো কীভাবে কানেকশনগুলো দেবো সেটা একটু দেখে নেন। তো আমরা এই ব্লুটুথ সার্কিটটা এখানে ইনস্টল করব, কীভাবে ইনস্টল করব সেটা একটু আমাদের জানতে হবে আগে। তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে যদি আমরা উল্টো করে নেই, এখানে আমাদের টোটালি তিনটা কানেকশন আছে। একটা হলো লেফট, আচ্ছা মানে আমার একটু ধরতে হয়, একটা হলো আমাদের লেফট, একটা হলো রাইট এবং একটা হলো কি গ্রাউন্ড। অর্থাৎ এটা আমাদের কটের লেফট, রাইট এবং গ্রাউন্ডের সঙ্গে সংযুক্ত থাকবে। আর এখানে দেওয়া আছে দেখেন ভিন, অর্থাৎ এখানে আমাদের থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট থেকে ফাইভ ভোল্ট পর্যন্ত ভিনে ঢুকবে এবং গ্রাউন্ড মানে নেগেটিভ আমাদের কমন। তো আমাদের এই সার্কিটটাতে আমাদের ব্যবহার করা আছে আপনার একটি বারো ভোল্টের ট্রান্সফরমার। তো বারো ভোল্ট দিয়ে কিন্তু ডিরেক্টলি এটা ব্যবহার করা যাবে না, ব্যবহার করার সময় এটা নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আমাদের করণীয় কি, আমরা এখানে একটা ভোল্টেজ রেগুলেটিং ট্রানজিস্টর ব্যবহার করব। কীভাবে ব্যবহার করব, আমাদের এখানে ক্যাপাসিটার দুইটা ব্যবহার করা আছে। আমরা যে কোনো একটা ক্যাপাসিটার পজিটিভ এবং নেগেটিভের সঙ্গে আমরা একটা আটাত্তর ফাইভ এল ট্রানজিস্টর এখানে ব্যবহার করব, যেটার মাধ্যমে আমরা ফাইভ ভোল্ট পাবো। ফাইভ ভোল্ট তারপর আমরা এই আমাদের চিপ যে ব্লুটুথ অডিও সার্কিটটা আছে এটার সঙ্গে আমরা সংযুক্ত করব। তো আমাদের ব্লুটুথ সার্কিটটা আমরা সুপার গ্লুতে এখানে বসায় নিয়েছি। আমাদের যে পজিটিভ নেগেটিভ আমরা আলাদা করে তার দুইটা রাখিয়ে দিয়েছি। আর এখানে যে আমাদের লেফট রাইট আছে, আমাদের যে গ্রাউন্ড তো সব জায়গায় কমন, তার মানে আমাদের দুইটা টার্মিনাল বের করলে এনাফ। তো এই যে একটা লেফট, এই যে একটা রাইট, আমরা কী করছি, এই যে আমাদের কটের দেখেন এই মাথায় একটা সংযোগ দিয়েছি এই কানিতে, এবং এই কানিতে একটা আমরা সংযোগ দিয়েছি। ওকে, এখন আমাদের আটাত্তর ফাইভ যে ট্রানজিস্টরটা আছে, আমাদের একটা জিনিস জানতে হবে। প্রথম পিনটা হলো ইন, ইনপুট প্লাস ভোল্টেজ, মাঝেরটা হলো গ্রাউন্ড, পরেরটা হলো আউটপুট প্লাস ভোল্টেজ। ওকে, তো আমাদের ক্যাপাসিটারে প্লাস মাইনাস আছে, যদি আমি একটু দেখাই আপনাদের, এই যে কালো চিহ্নটা হলো মাইনাস, কালোর বিপরীতটা হলো প্লাস, তার মানে আমাদের কালোটা হচ্ছে এখানে মাইনাস, কালোর বিপরীতটা আমাদের হচ্ছে কি প্লাস। তো আমরা এই যে এই মাইনাস চিহ্নটা আমরা কালোটাতে দেবো, আর প্লাস চিহ্নটা আমরা প্লাসের সঙ্গে সংযোগ করবো। আর এখান থেকে আমরা আমাদের ফাইভ ভোল্ট যেটা বেরোবে, ফাইভ ভোল্ট আমরা ডাইরেক্ট কানেক্ট করে দেবো আমাদের চিপ ব্লুটুথ সার্কিটের সঙ্গে। তো ক্যাপাসিটারের পজিটিভের সঙ্গে আমরা আটাত্তর ফাইভে ইনপুট লাইন দিয়েছি, নেগেটিভের সঙ্গে নেগেটিভ, এবং আমাদের চিপ যে ব্লুটুথ সার্কিটের নেগেটিভ আমরা নেগেটিভ সঙ্গে কমন দিয়েছি। এখন আমাদের যে ফাইভ ভোল্ট আউট হয়েছে, এটা পিনের সঙ্গে আমরা সুন্দর করে ফাইভ ভোল্টের সংযোগ দিয়েছি। এখন জাস্ট একবার লাইনে দিয়ে চেক করা পারা এটা লাইন পাই কিনা। আমরা এখন জাস্ট এটা চেক করে দেখবো। মাসুদ ভাই আপনি এটা গান ছাড়ি দেন।
তো আমাদের গানটা সুন্দরভাবে বাজতেছে। স্পিকার দিলাম না, স্পিকার দিলাম না কি কারণে, যাতে কপিরাইট যাতে না ধরে। তো আমাদের ভিডিওগুলো থাকে সবসময় শিক্ষণীয় ভিডিও। আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব শেয়ার করবেন। পাশাপাশি নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে পুশ করে চাপ দিয়ে রাখবেন। তো আজকের মতো আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন ভিডিওতে।